হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনার সবাই? Welcome back to another new vlog. আশা করি সবাই ভালো আছেন and welcome back to another new vlog. This is Ifti. আজকে আমাদের স্কুলে একশো পঁচিশতম ক্রীড়াবার্ষিকী অনুষ্ঠান, সেটাই আজকে ব্লগ বানাবো। আমি একটু দেরি করে আসতে জন্য অনেক কিছু মিস হয়ে গেছে, তারপর চেষ্টা করবো কভার করা সব কিছু। তাহলে চলেন শুরু করি।
আপনারা সকলেই জানেন যে আমি অক্সফোর্ড মিশন স্কুলে পড়ি। আজকে আমাদের স্কুলে একশো পঁচিশতম ক্রীড়াবার্ষিকী অনুষ্ঠান। তাহলে আপনারা বুঝতে পারছেন এই স্কুলটা কতটা পুরনো। এই স্কুলে আমি দু বছর, গত বছর এরকম একটা অনুষ্ঠান হয়েছিল, কিন্তু আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি দেখে এই বছর এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সবাই মজা পাবেন আজকের ব্লগটা দেখে। আজকে আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি, কারণ আজকে আমার আম্মু আসতে দেরি হয়ে গেছে। কারণ আমার ব্লগের যত ভিডিও হয় সেগুলো সব আমার আম্মুই করে আম্মুর মোবাইলে। আর সেজন্য আমি আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কি নাচ এবং আমাদের প্যারেড অথবা মার্চ পাস্ট সেগুলো রেকর্ড করতে পারিনি। তার সাথে প্রধান অতিথি যখন আসে তাও আমি ভিডিও করতে পারিনি। এই কথা আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম একবার। আম্মু আসছিল যখন খেলা টেলা শুরু হয়ে গেছে, তারপর আমরা মোটামুটি সবগুলো খেলায় নেওয়ার চেষ্টা করছি যেগুলো ইউনিক, আর অন্য সব খেলা তো হতেই থাকে, আমরা চেষ্টা করলাম একটুখানি ভিন্ন রাখার। গত বছরের তুলনায় এবছর অনুষ্ঠানটা অনেক সুন্দর হইতেছে, সাজানো অনেক সুন্দর হয়েছে, আর প্রেজেন্টেশনগুলো আর অনেক ভালো হয়েছে। এখানে এখন মোরগ লড়াই হচ্ছে, আর এই মোরগ লড়াইটা অনেকক্ষণ ধরেই চলছে কন্টিনিউয়াসলি, কেউ হারছে না। আমাদের স্কুলে এখান থেকে মেয়েদের ক্যাম্পাস শুরু হয়। আপনারা অনেকেই জানেন যে আমাদের স্কুলে ছেলে আর মেয়েদের ক্লাস হয়, কিন্তু ছেলেরা মেয়েদের ক্যাম্পাসের মধ্যে যেতে পারবে না। এটা হলো আমাদের অনেক কড়াকড়ি করা হয় এখানে। আর মেয়েরাও এই বছরের শুরুর দিকে বাদে আর ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্পাস থেকে বেরোতে পারবে না। আমাদের স্কুলে দেখাশোনার জন্য যে ফাদার আছে সে অনেক ফুল পছন্দ করেন, সেজন্য সে প্রতি বছরই এরকম ফুলের চারা রোপণ করেন। তাও অনেক ফুলের চারা, আমি সব আনতে পারিনি। অনেক ঘোরাঘুরির পর আমাদের ক্ষুধা লাগলো আমাদের দুজনেরই, আর আম্মু আমাদের দুজনের জন্য কেক নিয়ে আসছিল। আমরা দুজনে তারপরে সেখানে দাঁড়াই দাঁড়াই কেক খাইলাম। আমাদের স্কুল নিয়মের ব্যাপারে অনেক স্ট্রিক্ট, সেজন্য বাহিরের কাউকেই ঢুকতে দেওয়া হয় না স্কুলে। কিন্তু আজকের দিন বাহিরের যারা ছিল তাদের জন্য উন্মুক্ত ছিল স্কুল, সেজন্য আজকে বাহির থেকে অনেকে আসছে আমাদের এই ক্রীড়া অনুষ্ঠান দেখতে আর ঘুরতে স্কুলটা। এখন হলো মেয়েদের একশো মিটার দৌড়, সেজন্য এখন স্যার ম্যামেরা মিলে প্রস্তুতি নিচ্ছেন।
তারপরে যে খেলাটা হলো সেটা হলো ধীর গতিতে সাইকেল চালানো। এখানে যে সবথেকে ধীরে যাবে সে জিতবে, যে আগে যাবে সে শেষ হয়ে যাবে, মানে যে আগে যাবে সে আউট। এখানে সবাই চেষ্টা করতেছে ধীর গতিতে সাইকেলটা চালানো এবং ফার্স্ট হওয়ার, না ফার্স্ট না লাস্ট হওয়ার। এরপর শুরু হলো অভিভাবকদের খেলা, যেখানে আমার আম্মু অংশগ্রহণ করলো। কার বালিশ কার কোলের জায়গায়, এখানে কার বল কার কোলে হয়ে গেছে। এত আম্মুর মধ্যে আমি নিজের আম্মুকে খুঁজে পাইতেছি না, পারলে আপনারা খুঁজে দেন আমাকে। আম্মুর খেলার পরে আম্মু তো জিততে পারে নাই, তারপর আমরা একটু বের হলাম বাইরে। তারপর আমরা ঝালমুড়ি খেলাম এবং চানাচুর, ঝাল চানাচুর খেলাম এবং ঝালমুড়ি খেলাম। দেখেন আঙ্কেল কত সুন্দর করে ঝালমুড়ি আর ঝাল চানাচুর বানিয়ে দিতেছে আমাদেরকে। মায়া নিজে মায়া নিয়েছিল ঝালমুড়ি এবং আমি নিয়েছিলাম ঝাল চানাচুর। মায়ানের কাছে ঝালমুড়িটা খুবই মজাই লেগেছিল, কিন্তু আম্মুর কাছে আমার ঝাল চানাচুরটাও মজা লেগেছে বেশি। অবশ্য আমারও অনেক ভালো লেগেছে, মজা লেগেছে এটা ঝালমুড়ির মতনই, কিন্তু একটু ইউনিক। এগুলো খাওয়ার পর আমরা চলে গেলাম আবার ভিতরে। এরপর শুরু হলো যেমন ইচ্ছে তেমন সাজা অনুষ্ঠান। এখানে ম্যাক্সিমামই সবাই সেজেছিল এই দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের বিভিন্ন চরিত্র ফুটে ওঠে। আরও একজন সেজেছিল জঙ্গলি, তারটা ছিল সবথেকে ইউনিক। এরপর আমরা গেলাম একটু গির্জার দিকে, কারণ সাধারণত আমাদের এখানে ঢোকার সুযোগ দেয় না, কাউকেই দেয় না। আর আজকে সুযোগ আছে সেজন্য আমরা ঢুকে পড়লাম আর একটু ভিডিও টিডিও ছবি টবি তুললাম। এই গির্জাটা দূর থেকে দেখতে না যত সুন্দর, তার থেকে বেশি সুন্দর কাছ থেকে দেখতে। আমি এই গির্জার ভিতরেও গিয়েছি, আরও সুন্দর লাগে ভিতরে, কিন্তু মায়ানকে দেখানো এখন বাকি।
আরে ওদিক হাইটা যাও।
মায়ান অবশ্যই ভবিষ্যতে একবার দেখতে পারবে। এরপর আমি আপনাদেরকে একটু স্কুলের ফুল ক্যাম্পাসটা ঘুরে দেখাই। এখানে আমি বাদে আরও অনেকেই ঢুকছে, সেজন্য ভিড় হয়ে গেছে পুরো মাঠটা। আমার কিছু ফ্রেন্ডরাও আছে এখানে এবং অনেক প্রাক্তন ভাইয়াপুরাও আছে যারা অনেক পুরনো স্টুডেন্ট। এটাই ছিল আমাদের অক্সফোর্ড মিশন স্কুলে দুই হাজার পঁচিশ সালে ক্রীড়া প্রতিযোগিতা। আপনাদেরকে গির্জা ঘুরে দেখাইলাম, স্কুল ঘুরে দেখাইলাম এবং আমাদের এখানে আসছি কারণ আমাদের স্কুলে তো পারমিশন দেয় না এখানে আসার। এখানে সবাই ছবিও তুলতেছে, সেটাও দেখাইলাম, নিজেও তুলতেছি মায়ান সবাইকে নিয়ে। তাহলে আজকে ব্লগ এই পর্যন্তই, আশা করি সবাই মজা পেয়েছেন। And this is Ifti, thank you so much for watching. Subscribe অবশ্যই করবেন।